নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত নির্বাচন তো এগোচ্ছে, কিন্তু যতই এগোচ্ছে ততই কিন্তু প্রদ্যুতের সুর ক্রমশ চড়াও হচ্ছে। তারই মধ্যে দেখা গিয়েছিল দিল্লিতে প্রদ্যুতের সফর, একের পর এক কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে বৈঠক। গতকালও যেটা লক্ষ্য করা গেছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ইস্যু ভিত্তিক বিভিন্ন আলোচনা করেছে প্রদ্যুৎ কিশোর। এবার উত্তর পূর্বের জেলা এবং আঞ্চলিক পরিষদের সমস্ত নেতাদের, অর্থাৎ উত্তর পূর্বের দশটি জেলা এবং আঞ্চলিক পরিষদের সমস্ত নেতাদের সঙ্গে আজ বৈঠক করেছেন প্রদ্যুৎ কিশোর। সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন তিনি পঞ্চায়েত ভোটের আগে দিল্লিতে এবার জনজাতিদের গুরুত্ব মনে করালেন তিনি। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, উত্তর পূর্বের জেলা এবং আঞ্চলিক পরিষদের নেতাদের সঙ্গে নাকি বৈঠক করতে দেখা গেছে প্রদ্যুৎ কিশোরকে, কি রয়েছে আপডেট?
আর তুমি দেখো, প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিনি কিন্তু বর্তমানে দিল্লি সফরে রয়েছেন এবং দিল্লি সফরকালীন তিনি সমস্ত মন্ত্রকের মন্ত্রীদের সাথে কথাবার্তা বলছেন, মন্ত্রকের আধিকারিকদের সাথে তিনি কথাবার্তা বলছেন। অন্যদিকে রাজনৈতিক মহল বলছে যে সম্প্রদায়ের কল্যাণে বিশেষ করে জনজাতি ভোটকে এক একসাথে করতে বা জনজাতি ভোটদের নিজের অনুকূলে টানতেই প্রতিনিয়ত দিল্লি সফরে রয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি যেহেতু দিল্লি সফরে রয়েছেন, তাই ওনার একটি গুরুত্বপূর্ণ পোস্ট কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ওনার এক হ্যান্ডেলে, যেখানে তিনি একেবারে কোট আনকোট বলেছেন যে সম্প্রদায়ের কল্যাণে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা ঐক্যের বার্তা দিতে চাই, একসাথে কাজ করলে আমাদের আগামী প্রজন্মে আমাদের নিয়ে গর্ব করবে এবং থানসা শুধু একটি শব্দ নয়, দিল্লিতে আমাদের সকলের সাথে আহ কথা বলা এবং আহ যারা দিল্লিতে রয়েছেন কেন্দ্রীয় মিনিস্টাররা তারাও সকলের কথা শুনেন এবং গুরুত্ব সহকারে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। ঠিক এইভাবেই কিন্তু সেটার এক হ্যান্ডেলে বার্তা দিয়েছে। আর এই বার্তা যে খুবই ইঙ্গিতপূর্ণ বার্তা, তাই কিন্তু বলছে এবার রাজনৈতিক মহল। কেন? উত্তর পূর্বের দশটি জেলার যে আঞ্চলিক এবং আঞ্চলিক পরিষদের যে সমস্ত নেতা, তাদের নিয়ে কিন্তু প্রদ্যুতের এই বৈঠক নতুন নয়। আজ থেকে ঠিক চার দিন আগেও দিল্লিতে আহ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের আহ্বানে একটি বৈঠক বসে, আর সেই বৈঠকেই দশ জেলার আঞ্চলিক পরিষদের সমস্ত নেতৃত্বরা উপস্থিত হয়েছিলেন এবং সেই বৈঠকে নর্থ ইস্টের উন্নয়ন, বিশেষ করে উত্তর পূর্বের যে উপজাতি অংশের মানুষ রয়েছে তাদের উন্নয়ন বা তাদের নিয়েই এই বৈঠকটা ছিল আজ থেকে ঠিক চার পাঁচ দিন আগে। সেই বৈঠকের পরে কিন্তু রীতিমতো তারা ঠিক করে যে আগামীতে তারা অমিত শাহের সাথে দেখা করবে। সে মোতাবেক গতকাল দেখা গেল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দেখা করেছেন সমস্ত নেতৃত্বরা এবং সেখানে উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আর সেই জায়গায় রাজনৈতিক মহলের প্রশ্ন হচ্ছে যে একদিকে রাজ্যের সাথে ত্রিপাক্ষিক চুক্তি রয়েছে, মথা রাজ্য সরকার এবং ভারত সরকারের এই ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে এখনো জলঘোলা চলছে। তারই মধ্যে উত্তর পূর্বাঞ্চল একেবারে রাজ্য থেকে বেরিয়ে এসে উত্তর পূর্বাঞ্চল নিয়ে এখন চিন্তিত প্রদ্যোৎ কিশোর দেববর্মন, ওনার নেতৃত্বে এই বৈঠক, তারপর স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা, এই যে একাধিক বিষয় এবং ওনার যে ইঙ্গিতপূর্ণ বার্তা, সেই বার্তায় কিন্তু আহ সমস্ত বিষয় যে একেবারে আহ গুরুত্বপূর্ণ বা ইঙ্গিত বহন করছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখছে না। অন্যদিকে রাজনৈতিক মহলের এও বক্তব্য যে ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে প্রথমেই স্পষ্ট করুন, তারপর আপনি উত্তর পূর্বাঞ্চলে নেতৃত্বদের সাথে বৈঠক করুন। এই যে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে রাজ্যে জনজাতিদের জন্য, সেই ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে কেন প্রদ্যুৎ এখনো পর্যন্ত মুখ খুলছে না? অন্যদিকে অমিত শাহ থেকে শুরু করে কেন্দ্রীয় যে সমস্ত নেতাদের সাথে তিনি এখনো পর্যন্ত কথা বলেছেন, সেই কথাবার্তার পর কি নিয়ে বা কোন বিষয় নিয়ে এই কথাবার্তা, সেই কথাবার্তায় কি উঠে এসেছে, আলোচনা তাদের মূল এজেন্ডা কি ছিল, তারা যে এজেন্ডা নিয়ে সে আলোচনায় বসেছে, সে আলোচনায় বসার পর কি ফল বেরিয়ে এসেছে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু একেবারে নিশ্চুপ প্রদ্যুৎ। তবে ফটো পোস্ট করলেই হবে না, সেই আলোচনায় আদতে ফল কি বেরিয়ে এসেছে সেটাও তো রাজ্যবাসীকে জানাতে হবে। ঠিক এই প্রশ্ন বা এই আলোচনা কিন্তু এবার রাজনৈতিক মহলে শুরু হয়ে গেছে। শতাব্দী,
একদমই অঙ্কিতা, একটি বিষয় জানতে চাইবো, এই যে প্রদ্যুৎ কিশোর তিনি কিন্তু প্রত্যেকটি নির্বাচনের আগে এক এক রকমের এক একভাবে সুর চড়ান, যেটা বিধানসভা নির্বাচনও লক্ষ্য করা গেছিল ত্রিপাক্ষিক চুক্তির কথা, এবার লোকসভা নির্বাচনে তিনি তুলছেন জনজাতিদের উন্নয়ন। তাহলে কি এই যে ত্রিপাক্ষিক চুক্তির ধোঁয়াশায় কার্যত রয়েছে জনজাতিরা, সেটাকে এবার কার্যত তোমার ধামাচাপা রাখতেই কি এবার সেই জনজাতিদের উন্নয়নের ইস্যু তিনি বারবার সামনে আনছেন?
আহ দেখো, সেই বিষয়টা নিয়ে যদি বলতে হয় তবে রাজনৈতিক বিশ্লেষকরা তারা যেহেতু আমরা কোনোভাবে আমাদের বক্তব্য আমাদের দর্শকদের সামনে পেশ করতে পারি না বা তুলে ধরতে পারি না, তাই আমরা আমাদের রাজনৈতিক বিশ্লেষকদের সাথে যখন এই বিষয়টি নিয়ে আলোচনা করি তখন রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু তারা তাদের মতো করে আহ বক্তব্য রেখেছেন, তারা তাদের মতো করে আহ মত রেখেছেন। তাদের মতটা যদি আমাকে বলতে হয় তবে সেক্ষেত্রে তারা প্রথমত বলছে যে এই ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে যেহেতু ধোঁয়াশা রয়েছে, এখন যেহেতু নির্বাচনও মিটে গেছে, অর্থাৎ লোকসভা নির্বাচন, যে নির্বাচনের আগে এই ত্রিপাক্ষিক চুক্তিটা হয়েছিল, সেই নির্বাচন মেটার পর এখন রাজ্যে একেবারে দরগোড়ায় রয়েছে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচন এবং লোকসভা নির্বাচনের মাঝখানে ঠিক একটি মাস কিন্তু ফাঁকা ছিল। তবে সেই জায়গায় জনজাতিরা ঠিক তখন থেকেই কিন্তু সুর চলাতে শুরু করেছিল যে এই যে ত্রিপাক্ষিক চুক্তি, যেখানে জনজাতিদের উন্নয়নের কথা বারবার বলা হচ্ছে, সেই উন্নয়নের কাজ কবে থেকে শুরু হবে? এই তো একই হালে চলছে, একই তিমিরে চলছে জনজাতিদের জীবন। তবে যে ত্রিপাক্ষিক চুক্তিতে এত কিছু আলোচনা হয়েছে, সেই আলোচনার বাস্তবায়নটা কবে হবে? এই ধরনের বিষয় যখন জনজাতিরা একের পর এক প্রশ্ন করতে থাকে, তারপরে কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মন একেবারে তড়িঘড়ি দিল্লির উদ্দেশ্যে রওনা হয়েছে।
অঙ্কিতা, একটি বিষয় আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে তিনি ইস্যুভিত্তিক সমাধানের কথা বলছেন, যে জনজাতিদের আশ্বাস দিচ্ছেন, সেখানে কি আদতে জনজাতিদের উন্নয়ন সম্ভব? কেননা সেক্ষেত্রে প্রদ্যুৎ নিজেই জানেন যেহেতু কেন্দ্রীয় সরকারের যদি ফান্ড দিয়ে থাকে স্বাভাবিকভাবে রাজ্য সরকারকে সেটা দেবে, কিন্তু সেখানে কিন্তু কার্যত এতদিন ধরে আমরা দেখছিলাম যে একটা প্রকার রাজ্যকে এড়িয়ে নাকি যাচ্ছেন প্রদ্যুৎ দিল্লি সফরে। তাহলে কি আদতে ভবিষ্যতে জনজাতিদের উন্নয়ন কি সম্ভব? তিনি কি সেটা আদতে পারবেন?
দেখো, রাজনৈতিক বিশ্লেষকরা বলছে কোন রাজ্যে, বিশেষ করে দেখো ত্রিপুরা রাজ্যের কথা যদি বলি, ত্রিপুরাতে রয়েছে বিজেপি এবং অন্যদিকে এডিসিতে রয়েছে Tipramotha. তাই সেক্ষেত্রে রাজ্যে বা তিপ্রাসাদের বা তিপ্রামথার বা জনজাতিদের যদি উন্নয়ন করতে হয় তবে সেক্ষেত্রে কিন্তু প্রথমে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। আর যদি সম্পর্ক খারাপ থাকে তবে জনজাতিদের উন্নয়নের জন্য যে টাকার প্রয়োজন সেটা চাইতে গেলেও অনেকটা সমস্যা হতে পারে, বা যদি তাদের মধ্যে সম্পর্কের মধ্যে একটু তিতা ভাব থাকে তবে কিন্তু উন্নয়নটা কোনোভাবে বা কোনো একটা জায়গায় থামতে পারে বলেই আশঙ্কা করেছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মা। আর তার জন্যই এবার তিনি রাজ্য সরকারের সাথে তিনি একজোট হয়েছেন দেখা গেছে, তারপর দেখা গেছে কেন্দ্রীয় সরকারের সাথে তিনি চুক্তি করেছেন। এই যে একাধিক চুক্তি, একাধিক যে বিভিন্ন লেখাপড়া হয়েছে, এরপরেও আমি যে কথাটা তোমাকে আগেই বলছিলাম, জনজাতিদের জীবন বা জনজাতিদের জীবনধারা একই তিমিরে বলে অভিযোগ, রীতিমতো রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন অসুবিধা রয়েছে। হ্যাঁ, উন্নয়ন কি অব্যাহত নয়? অবশ্যই উন্নয়ন হচ্ছে, কিন্তু সেই জায়গায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে ত্রিপাক্ষিক চুক্তিতে এক একটা বিষয় এখনো পর্যন্ত ভালোভাবে উল্লেখ করে তুলে ধরেনি বা উল্লেখ করেনি এখনো পর্যন্ত, সেই বিষয় নিয়ে কিন্তু জনজাতিরা রীতিমতো ধোঁয়াশায় রয়েছে। জনজাতিদের এখন কি জবাব দেবেন তিনি, তার জন্যই নাকি তিনি দিল্লি সফরে রয়েছেন বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে দিল্লি সফরে তো রয়েছেন মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। একের পর এক সুর চড়াতেও দেখা গেছে যেখানে রীতিমতো জনজাতিরা নিজেরা নিজেরাই উন্নয়নের কিন্তু সেইভাবে ছোঁয়া পাচ্ছেন না, যেটা রীতিমতো আমাদের উঠে আসে অভিযোগের মারফত। তবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার প্রদ্যুৎ কিশোরের এই দিল্লি সফর কতটা সক্ষম হন আগামী দিনে জনজাতিদের উন্নয়ন করতে, সেটা অবশ্য লক্ষণীয় বিষয়, সেটা সময়ই বলবে। কিন্তু আপাতত নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।